আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো Cat gold Mainar অনেকের সার্ভার কিন্তু একদমই রিসেট হয়ে গেছে, আর এই যে লেভেল কিন্তু এক লেভেল করে হয়ে গেছে, এই লেভেল সাথে সাথে কিন্তু টায়ার কিন্তু এই জায়গায় প্রয়োজন হয়ে গেছে। তো এটার সলিউশন কি, এটাই আমি এই ভিডিওতে বলবো। তো সাথে সাথে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে ডেলি টিজারে এই যে আমাদের যে উইকলি মান্থলি যে মেম্বারশিপের যে এটা ছিল, ইভেন্টটা ছিল, এটাও কিন্তু এখন অনেকেরই দেখাচ্ছে না। তো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে এই জায়গায় তারা কিন্তু বলছিল যে one billion W cat G M তারা কিভাবে করবে। তো মেবি এই ইভেন্টটা শেষ হয়ে গেছে। তো এরকমই যে কোনো একটা ইভেন্ট যখন শেষ হয়, এটার কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট তারা দেয় না। যেমন এই যে রেফারের যে ইভেন্টটা ছিল, এটা কিন্তু রেফারের এই যে নতুন ইভেন্ট কিন্তু আগে কিন্তু এই জায়গায় ডাইরেক্টলি ইউএসডি ডলার দিত, ঠিক আছে, এখন কিন্তু ডাব্লু ক্যাট জিএম দেয়। তো এরকমই কিন্তু রেফারের যে হলো ইয়ে ছিল, উইকলি ডে বা মান্থলি যে হলো ইভেন্টটা চলতো, এটা কিন্তু শেষ হয়ে গেছিলো যখন, তখন কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট তারা দিছিল না। পরবর্তীতে যখন এই যে রেফারের এই নতুন আবার ইভেন্ট যখন শুরু হয়েছে, তখন কিন্তু আবার অ্যানাউন্সমেন্ট দিছিল যে এই নতুন রেফারের অ্যানাউন্সমেন্ট তারা দিয়ে দিছে যে নতুন ইভেন্ট চালু হয়েছে। তো ওইরকমই এই জায়গায় যে ইভেন্টটা, এটা মেবি শেষ হয়ে গেছে, এর জন্য কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু দিই নাই। তো এটা যদি আবার চালু করে সেক্ষেত্রে মনে হয় তো অ্যানাউন্সমেন্ট আবার দিবে। তো এটা আমার মনে হয় না চালু করবে, কারণ এটা এই প্রজেক্টটা শেষের দিকে, তো এটার ইভেন্টও শেষ হয়ে যাবে। আমি আগেও তো বলছিলাম ভিডিওতে যে এই ডাব্লু ক্যাট জিএম এখন যে পরিমাণ মানুষ পাইতেছে পরবর্তীতে পাবে না। তো এটা হচ্ছে এই একটা কারণ যে এটা কমে গেছে, এটার ইভেন্ট শেষ হয়ে গেছে। কিন্তু এটা আমি শিওর না কিন্তু যে এটার ইভেন্ট শেষ হয়েছে কিনা। তো সবাই ডেলি টিজার আর ডেলি চিপার যেগুলো আছে এটা এগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। তো এটা আবার চালু হতে পারে, তো আমার মনে হয় এটা শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো পরবর্তীতে এই যে সার্ভার রিসেট হওয়ার যে প্রবলেমটা, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায়, এই যে আমি ওয়েট, এইখান থেকে যে কনভার্ট অপশানটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা not eligible দেখাচ্ছে। তো এই যে কনভার্ট অপশানটা কিন্তু টোন সার্ভারে কিন্তু বাধ্যতামূলক করেছিল। তো এটা মেবি মনে করেন কারোর বিএনবি সার্ভার বা অন্যান্য সার্ভারে কিন্তু প্রবলেম হয় নাই, হয়েছে যেটা সেটা হচ্ছে টোন সার্ভারে। তো কের জন্য? কারণ টোন সার্ভারে তারা কিন্তু বলছিল এটা বাধ্যতামূলক কনভার্ট করা লাগবে, যার জন্য কিন্তু যারা কনভার্ট করছিলেন তাদের কিন্তু এই জায়গায় রিসেট হয়ে আবার নতুন করে শুরু করা লাগছিল। আর যারা কনভার্ট করেন নাই তাদেরকে অটোমেটিক কনভার্ট হয়ে গেছে। আর যারা কনভার্ট করছিলেন অনেকেরই এই যে সার্ভারটা রিসেট হয়েছিল না, বাট এটা কনভার্ট হয়ে গেছিল, তো তাদের কিন্তু পরবর্তীতে কিন্তু এটা রিসেট করে দিয়েছে। সাথে সাথে রিসেট যাদের হয় নাই তাদের পরবর্তীতে রিসেট করে দিছে। আর যারা মোটে কনভার্ট করেন নাই তাদের কিন্তু মনে করেন যে পরবর্তীতে অটোমেটিক কনভার্ট হয়ে গেছে। তো এটাই হচ্ছে মেন কারণ যে হলো সার্ভারটা রিসেট হওয়ার, এছাড়া কিন্তু কোনো ইয়ে নাই, কারণ টোন সার্ভারে কিন্তু বাধ্যতামূলক ছিল সার্ভারটা রিসেট করা, এর জন্য কিন্তু এরকম হয়েছে। আর বাকি অন্য সার্ভারে যদি কারো হয়ে থাকে তাহলে হয়তো সেটা গিলিস, তার জন্য অন্য সার্ভারে যে যদি সে সার্ভারে হয়ে থাকে রিসেট হয়ে যায়, তাহলে আপনি এক দুই দিন ওয়েট করেন, বা ভুলবশত আপনার মনে করেন এমনও হইতে পারে যে আমি আপনি ভুলবশত সার্ভারটা মনে করেন যে ইয়ে করে ফেলছেন, কনভার্ট করে ফেলছেন। আর যদি কনভার্ট নাও করে থাকেন তাহলে যদি কোনো প্রবলেম না হয়ে থাকে, তারপরেও যদি টোন সার্ভার বাদে অন্য সার্ভারে রিসেট হয়ে থাকে তাহলে আপনি কিছুদিন ওয়েট করেন, এক দুই দিন, বা তিন দিন অন্য সার্ভারে খেলেন, তাহলে হলো হয়তো ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো যাদের সার্ভার রিসেট হয়েছে বা রিসেট করছেন তাদের কিন্তু আগের যে গেমের পারফরমেন্সটা ছিল, যত সময় আপনারা অ্যাক্টিভ ছিলেন গেমের অল টাইম অ্যাক্টিভিটি কত, এটার উপরে কিন্তু ভিত্তিতে করে আপনার Airdrop কিন্তু আপনারা দিয়ে দিবে, ঠিক আছে, সার্ভার নতুন করে রিসেট হলেও। তো যাদের সার্ভার নতুন করে রিসেট হয়েছে তারা আবার গেম প্লে করেন, প্রবলেম নেই। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হন না, আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন্ট হবেন। যে Forhad Khan LLC লিখলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবেন। সাথে সাথে যারা এখনো পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক করে দেবেন সবাই ভিডিওতে। তো বাই বাই।